দিনাজপুর জেলার বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের আনসার কমান্ডার কমলচন্দ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী সাঁওতাল শিশুদের জন্য গড়ে তুলেছেন এক অনন্য মানবিক দৃষ্টান্ত। দু হাজার বারো সালে আনসার মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে কমলচন্দ্র অঙ্গীভূত আনসার সদস্য হিসেবে কর্মজীবন শুরু করেন। তবে চাকরির পাশাপাশি সমাজে অবহেলিত ও বঞ্চিত সাঁওতাল শিশুদের দুরবস্থা তাকে গভীরভাবে নাড়া দেয়। তিনি উপলব্ধি করেন, শিক্ষার আলোয় আলোকিত হলেই এই শিশুরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সেই উপলব্ধি থেকেই একসময় তিনি চাকরি ছেড়ে নিজের বাড়িতেই বিনামূল্যে সাঁওতাল শিশুদের পাঠ্যদানের উদ্যোগ নেন। দু হাজার তেইশ সাল হতে বাইশ জন সাঁওতাল শিশুকে নিয়ে তার বাড়িতে সান্ধ্যকালীন শিক্ষা কার্যক্রম পরিচালনা করছেন।
আমাদের গ্রামের নৃগোষ্ঠী আদিবাসী সাঁওতালদের সন্তানদের নিয়ে সমাজে অবহেলিত বঞ্চিত, আমি একসময় তাদের চিন্তা করি, তাদের যদি আমি পড়াশোনা শেখাই একসময় তারা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমি এই পরিকল্পনা নিয়ে দু হাজার তেইশ সালে আমি বিনামূল্যে আমার বাড়িতে পাঠদান শুরু করি।
শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, তিনি শিশুদের সামাজিক ও নৈতিক শিক্ষার দিকেও সমানভাবে গুরুত্ব দিচ্ছেন। একজন সচেতন আনসার ভিডিপি সদস্য হিসেবে কমলচন্দ্র তার এই উদ্যোগকে সমাজের প্রতি নিজের দায়বদ্ধতার প্রতিফলন বলে মনে করেন।
পাঠদানের পাশাপাশি তাদের আমি বাল্যবিবাহমূলক সচেতনতার কথা বলি এবং মাদক দ্রব্য মুক্ত আসক্ত যেন তারা না হয় সে বিষয়ে তাদের আমি কথা বলি।
তার মহৎ কাজকে এগিয়ে নিতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দিনাজপুর জেলা কমান্ড্যান্ট বাহিনীর পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করেন। এই সহায়তা তার স্বেচ্ছাশ্রমকে আরও উজ্জীবিত করেছে। সাঁওতাল শিশুদের পরিবার এই সময়ে বাহিনীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে এবং কমলচন্দ্রের এই মানবিক কর্মকাণ্ডকে তাদের বাচ্চাদের জীবনে নতুন আশার আলো হিসেবে দেখছে। আনসার কমান্ডার কমলচন্দ্রের নিঃস্বার্থ এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজে এক উজ্জ্বল অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।